আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার কোয়েল পাখি পালনের ৫৫ দিনের বাস্তব অভিজ্ঞতা। পাখিগুলো কেমন বড় হয়েছে, কতটুকু ওজন হয়েছে এবং ডিম কতগুলো করে পাচ্ছি, আর আমার খামারে কি কি সমস্যার সম্মুখীন হয়েছি বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আজ থেকে ৫৫ দিন আগে আমি যখন জিরো বাচ্চা দিয়ে কোয়েল খামারটি শুরু করেছিলাম, তখন থেকেই আমার খামারে একটার পর একটা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি। যখন আমরা হ্যাচারি থেকে ডিম ফুটিয়ে জিরো বাচ্চা খামারে এনেছিলাম, তখন প্রথমেই সবচেয়ে বড় যেই ভুলগুলো করেছিলাম, এক নম্বর হলো ফ্লোরে পাটের বস্তা না দিয়ে পেপার বিছিয়ে দিয়েছিলাম, যার ফলে অনেকগুলো পাখির পা বেঁকে প্যারালাইসিস হয়ে মারা গিয়েছে। আর দ্বিতীয় নম্বরে যেই ভুলটি আমি করেছিলাম সেটি হলো মেঝেতে চিটা বা ধানের তুষ না দিয়ে আমি কাঠের গুঁড়া ব্যবহার করেছিলাম। পেপার এবং কাঠের গুঁড়ার কারণে আমরা ৩০ দিনে ৫৭টা পাখিকে হারিয়েছি। আজ পাখিগুলোর বয়স ৫৫ দিন, পাখিগুলোর ওজন ১৫০ গ্রামের বেশি হয়েছে। এই ৫৫ দিনের পাখিগুলো থেকে প্রতিদিন ডিম পাচ্ছি মাত্র ২০ থেকে ২৫টা করে। পাখিগুলোর দ্রুত ডিমে আসা এবং বেশি ডিম পাওয়ার জন্য যে ওষুধগুলোর প্রয়োজন ছিল আমরা সবগুলোই শিডিউল করে নিয়মিত খাইয়েছি। পাখিগুলোর বয়স ৫৫ দিন পার হওয়ার পরেও এখনও ৩০% পর্যন্ত ডিমে আসেনি। আমরা যখন পাখিগুলোকে খাবার দিতে যাই তখন পাখিগুলো অনেক উড়াউড়ি করে। খামারে ঢুকলেই পাখিগুলো প্রচণ্ড ভয়ে থাকে এবং আমরা যেই খাদ্য তৈরি করে পাখিগুলোকে খাইয়েছি এটাতে মনে হয় উপাদান এবং অনুপাত সঠিক ছিল না। তাই আজকে আমরা বাজার থেকে নারিশ কোম্পানির লেয়ার লেয়ার যে ফিডটি আছে এটা আমরা কিনে আনবো। আমরা বাজারে গিয়ে যাদের থেকে ফিড তৈরির উপাদানগুলো নিয়েছিলাম তাদের সাথে এ বিষয়ে কথা বলি এবং ওনারা আমাকে নারিশ কোম্পানির কোয়েল লেয়ার লেয়ার যেই ফিডটি রয়েছে এটার কথা বলে। মূলত আমরা এই ফিডটি নেওয়ার জন্য বাজারে এসেছি। এরপর ভাইটি আমাকে একটা দোকান সাজেস্ট করে। আমি ওই দোকানে গিয়ে নারিশ কোম্পানির কোয়েল লেয়ার লেয়ার ফিডটি সংগ্রহ করি। আমরা ২৫ কেজি ফিড ক্রয় করি ১৩৫০ টাকা দিয়ে। এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেই। বাসায় এসেই আমি ফিডের বস্তা খুলে ভালোভাবে ফিডগুলো দেখতে থাকি। আমরা মূলত এই ফিডগুলো এক্সপেরিমেন্ট করার জন্য নিয়েছি। খাবার দিতে গেলে পাখি ভয় পায়, শব্দ পেলেই উড়াউড়ি করে। তাই এই ফিডগুলো প্রয়োগ করে দেখব আসলে পাখিগুলো কেমন ডিমে আসে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ভিডিও শেষে আপনাদের একটা হাদিস শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক প্রাণীর যত্নে সওয়াব রয়েছে।